আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি তাকওয়া ফ্যাশনের। এখান থেকে খুব সুন্দর সুন্দর প্রিন্টের কিছু গাউনের কালেকশন দেখিয়ে দেবো। এগুলো হিজাবি নন হিজাবি সকল আপুরাই কিন্তু পরতে পারবে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই ব্ল্যাক কালারটি দিয়ে, সাথে কিন্তু অ্যাশ কালার অ্যাশ কালারের কম্বিনেশন থাকবে। এটার বুকের পশনে কিন্তু খুব সুন্দর করে টেকেন করা থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি।
বেল্ট থাকবে সাথে।
এই যে এখানে খুব সুন্দর করে টেকেন করা থাকছে, কোমরে ঘনে করে কুচি থাকবে, সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট পাবে। আর স্লিভ থাকবে পরি হাতার মধ্যে, যেখানে কিন্তু খুব সুন্দর করে ক্রপ করা থাকবে, যেটা পরলে কিন্তু খুব ফ্লাফি একটা ভাব আসে। ওকে, এগুলোর বডি থাকবে কত ভাইয়া?
বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
চৌত্রিশ। বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত। কাপড় থাকছে মোবাইল সেলেক্সের মধ্যে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে।
প্রাইস অনলি
এটার ব্যাক পর্শনটা দেখিয়ে দেবো ভাই একটা। এই যে ব্যাক পর্শনে কিন্তু সেম ভাবেই কুচি করা থাকবে।
সেম কিছু দেওয়া
আর ভাইদের কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারো। হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে, এই যে শপে আসলে কিন্তু দেখতে পাবে।
আর ফুল ক্যাশ অন ডেলিভারি, আমাদের কোনো অ্যাডভান্স নেই।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটারও কিন্তু ব্ল্যাক কালারের সাথে তোমরা পিঙ্ক কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে। তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না। প্রোডাক্ট দেখে যদি ভালো লাগে সেক্ষেত্রে টাকা পেমেন্ট করতে পারবে, আর যদি ভালো না লাগে সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জটা দিয়ে তোমরা ব্যাক করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা পিঁয়াজ কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন থাকছে। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু ভাইদের এখানে সম্পূর্ণ নতুন আসছে। তো তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
দিয়ে নিয়ে নেবেন।
নেক্সট একা থাকছে মিন্ট কালারের মধ্যে।
ঢাকায় ডেলিভারি চার্জ আশি টাকা, বাইরে একশো পঞ্চাশ।
ওকে, এটারও বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত। প্রত্যেকটারই কাপড় থাকবে মামা সেলেক্সের মধ্যে। নেক্সট একা থাকছে, খুবই নাইস কিন্তু। যারা হিজাব পরে এর সাথে কিন্তু ম্যাচিং একটা হিজাব নিলে কিন্তু হয়ে যাবে, খুব সুন্দর কিন্তু। আর এগুলো তোমরা রাফ টাফ ইউজ করতে পারবে, কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে।
আমাদের ঘের কিন্তু অনেক বেশি,
আর প্রত্যেকটারই কিন্তু হিউজ পরিমাণে ঘের থাকবে, আমি একটা দেখিয়ে দিচ্ছি, বিশাল সাইজের ঘের পাবে। এই যে হিউজ পরিমাণে ঘের থাকছে, আর এত বেশি সফট এই কাপড়গুলা। নেক্সট আইটা দেখিয়ে দিব, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। আর এই ভিডিও থেকে যে কোনো ছয় পিস নিলে কিন্তু তোমরা পাইকারি দামে পেয়ে যাবে, মানে হোলসেলে পাচ্ছ।
এটা আমাদের সাথে কথা বলে নেবে।
ওকে, হ্যাঁ, ভাইদের সাথে কিন্তু কথা বলে ভাইরা বলে দিবে, ওই প্রাইসটা আরো কম হবে আর কি। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, কলিজা মেরুন কালারের মধ্যে থাকছে, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে, ওয়াও এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, আর উপরে একদম থ্রি ডি স্টাইলের মধ্যে প্রিন্ট পাচ্ছ। আর এগুলো যেহেতু বেল দিয়ে অ্যাডজাস্ট করা যায় সেক্ষেত্রে কিন্তু তিরিশ বডির আপুরা নিয়েও পরতে পারবে। নেক্সট একা থাকছে অলিভ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি রানিং ফ্লাওয়ার্স, খুবই নাইস। এটার উপরে কিন্তু থ্রি ডি স্টাইলের প্রিন্ট থাকছে, প্রাইস থাকবে সেম মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। ওকে, নেক্সট আইটা দেখিয়ে দিব। এটা তোমরা রামপার স্টাইলের মধ্যে পাচ্ছ, এটা অনেক বেশি সুন্দর। আর এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের শপে। এই যে এখানে কিন্তু খুব সুন্দর করে ভাবে র্যাফেল করা রয়েছে। আর এটার কাপড় থাকবে দুবাই চেরির মধ্যে, আর এটা থাকবে মমে সেলেক্সের মধ্যে। ওকে, এটারও বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত।
প্রাইস আছে।
নেক্সট একা থাকছে। আর তোমরা যদি কেউ কাস্টমাইজ করে বানিয়ে নিতে চাও সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে বানিয়ে নিতে পারবে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা লাস্ট ওয়ান কালারটা একটু পার্পেল কালার, পার্পেল কালারের সাথে তোমরা পিঙ্ক কালারের কম্বিনেশন পাচ্ছ। এটাতে উপরে কিন্তু খুব সুন্দর করে থ্রি স্টারের প্রিন্ট থাকছে, বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত, আর কাপড় থাকবে মমা সেলেক্সের মধ্যে। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম তাকওয়া ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, গ্রিন স্বর্ণিকা শপিং মলের লেভেল ফোরের শপ নম্বর আঠারো। আর যারা অনলাইন থেকে নিবে যে এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।